আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আমি সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার আশীষ রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকে শিক্ষা বিষয়ক একটি ইনফরমেশন তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আগামীকাল খুলছে মাধ্যমিক, রোববার প্রাথমিক বিদ্যালয়। তো এই বিষয়ে এ সম্পর্কে কি বলা হয়েছে আমরা একটু জেনে নেই। তীব্র তাপ প্রবাহের কারণে বন্ধ থাকার পর আগামীকাল থেকে স্বাভাবিক হচ্ছে শ্রেণীকক্ষে পাঠদান। রোববার 5ই মে থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়, আর এর আগে শনিবার 4ই মে থেকে খুলছে মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। তবে শনিবার কিছু জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতে পারে। তবে কোনো কোনো জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকছে। তবে কোন কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকছে তা নির্ভর করবে আবহাওয়া বার্তার ওপর। বৃহস্পতিবার 2 মে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ তথ্য জানা যায়। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরির পাঠানো এক বিজ্ঞপ্তিতে সূত্রে জানা যায়, তাপ প্রবাহের কারণে অঞ্চল ভেদে বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছিল শিক্ষা মন্ত্রণালয়। এরপর বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়েছিলেন উচ্চ আদালত। শুক্রবার 3 মে সাপ্তাহিক ছুটি। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী শনিবার থেকে যথারীতি সারা দেশে মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়ে ক্লাস চলবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সপ্তাহে 6 দিন, শুধু শুক্রবার ছুটি, মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চলবে। তারপর অন্যদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, তীব্র তাপপ্রবাহের কারণে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল বন্ধ রয়েছে। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি শেষে রোববার থেকে যথারীতি ক্লাস শুরু হচ্ছে। পবিত্র রমজান, ঈদুল ফিতর ও পয়লা বৈশাখের দীর্ঘ ছুটি শেষে গত 21 এপ্রিল স্কুল কলেজ খোলার কথা থাকলেও দেশ জুড়ে তাপপ্রবাহের কারণে তা এক সপ্তাহ পিছিয়ে যায়। গত রোববার স্কুল কলেজ চালু হলে শিক্ষার্থীরা অনেক দিন পর ক্লাসে ফিরে। তবে প্রচণ্ড গরমে বিভিন্ন স্থানে শিক্ষক শিক্ষার্থীর অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া যায়। গরমে অসুস্থ হয়ে শিক্ষক সহ কয়েকজনের মৃত্যু নিয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন গত সোমবার হাইকোর্টে নজরে আনা হয়।
এরপর শুনানি নিয়ে বিচারপতি A.K.M. Kamrul কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ স্বতঃপ্রণোদিত রুলসহ আদেশ দেন। আদেশে চলমান তাপপ্রবাহের পরিপ্রেক্ষিতে সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান 2 মে বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়। তারপর আদালতে এই আদেশের পর সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের কথা জানায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষণার ভিন্নতা দেখা দেয়। তারা দেশের 27টি জেলার মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার বন্ধ ঘোষণা করে। বুধবার মে দিবসে প্রথমে 1 মে সরকারি ছুটি ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের নিউজ, আজকের শিক্ষা নিউজ, তো আজকের ইনফরমেশন। তো এই ধরনের ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।